আমরা টাকা কম খরচ করব, জিনিস আমরা মনে করেন একটা কৌশলের উপরে জিনিসটা উৎপাদন করব। যদি আপনি কৌশল জানেন তাহলে আপনি ফলাফল অবশ্যই ভালো পাবেন। মধ্যে পরিশ্রম আছে, কৃষিকাজ মানে পরিশ্রম। যদি আপনি পরিশ্রম করতে পারেন তাহলে এরকম ফলাফল আপনি পাবেন অবশ্যই ইনশাআল্লাহ। আর সবসময় আপনাকে নিয়ম নীতির উপর নির্ভর করতে হবে। যদি নিয়ম নীতি মাফিক আপনি চলাফেরা করেন অবশ্যই আপনার ফলাফল ভালো হবে। আমরা কিন্তু সবসময় শিডিউল আকারে আমরা যে কোনো কাজ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মাঝে আমি আছি মোহাম্মদ রবিউল আউয়াল। আপনাদের মাঝে আমার এই জমির এখানে 24 শতক জমি আছে, কিন্তু আদৌ 24 শতক নাই, 20 থেকে 22 শতক হবে। আর এই জমির লতি আপনাদেরকে দেখাচ্ছি। আমি যে জাতটা করি এই জাতটা হচ্ছে লতিরাজ বারি ১। আর এই জাতের ফলন কীরকম আপনাদেরকে আমি একটু আপা একটু কাছে আসেন দেখাচ্ছি। এখানে এই যে আমার এই জমির লতি, এই জমিটা একটু দেখান, ওই সাইড দিয়ে এই জমিটা দেখান। এই জমির লতিটা আমি এইখানে হারভেস্ট করছি। এখানে দেখেন, এখানে এই লতিগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন। আর এখানে যে পাতা অনেক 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 অন্য অন্য জাত যেগুলো আছে ওগুলো কিন্তু এইরকম ছোট ছোট হয়ে গিট হয়, আমাদেরও হয়েছে, কিন্তু এটা এইরকম আমরা কয়টা পাবেন আর ওটার মধ্যে হাজারটা পাবেন অন্য অন্য জাতগুলো। আমি কোনো জাতটাই খারাপ বলতেছি না, তারপর আমি যেগুলো আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি কয়েকটা আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলা যদি এইরকম অন্য অন্য জাতে কিন্তু তেমন একটা থাকে, অনেক থাকে, কিন্তু আমাদের এই জাতে দেখেন এই যে প্রায় 2 মণ লতি হবে। এই 2 মণ লতির মধ্যে এই যে এই কয়টা ইয়ে আছে। আর এখানে একটু দেখান, এখান থেকে নামেন, নামে এখানে দেখান যে লতি আছে এইরকম চারাওয়ালা লতি আছে কিনা দেখেন দেখি। নাই, আলহামদুলিল্লাহ। আমি সবসময় বলি যে ভাই আমরা যা কিছু করি না কেন সব কিছুই দেখানোর চেষ্টা করি। আর আমাদের এই লতির সাইজগুলো দেখেন কত উচ্চ বর্ধনশীল একটা সাইজ এবং কত লম্বা। এটা যত আপনি রাখবেন তত লম্বা হবে। আর এগুলা তুলতে যে কি একটা শান্তি লাগে, আমি যখন তুলছিলাম অনেক ভালো লাগছিল। যে আমি ঘাড়ে করে নিয়ে আসছি, দেখেন আমার শরীর এখন পর্যন্ত পুরো ইয়ে কাদা। আমি একাই আজকে লতিগুলো হারভেস্ট করছি এই জমির। আর এটা দেখেন আবার একটু জিনিস দেখান যে একটা লতির মধ্যে কোনো ইয়ে পোকার স্পট আছে নাকি দেখান তো, এটা কাছে আইনা দেখান, দেখেন কত সুন্দর লতি, একটার মধ্যেও কিন্তু এরকম পোকার স্পট নাই। কারণ কি আমরা যে কোনো কাজ করি না কেন অবশ্যই নিয়মতান্ত্রিকভাবে কাজ করি। মধ্যে পরিশ্রম আছে, কৃষিকাজ মানে পরিশ্রম। যদি আপনি পরিশ্রম করতে পারেন তাহলে এরকম ফলাফল আপনি পাবেন অবশ্যই ইনশাআল্লাহ। আর সবসময় আপনাকে নিয়ম নীতির উপর নির্ভর করতে হবে। যদি নিয়ম নীতি মাফিক আপনি চলাফেরা করেন অবশ্যই আপনার ফলাফল ভালো হবে। আমরা কিন্তু সবসময় শিডিউল আকারে আমরা যে কোনো কাজ করি। মূলত সার কীটনাশক এগুলো সব আব্বাই প্রয়োগ করে, কিন্তু আমাকে সে প্রয়োগ করতে দেয় না।
আর আমি মূলত এর সাথে ইয়ে করি, মনে করেন সহযোগিতার মতন আছি। আর আমি ভিডিও করি, আপনাদের সামনে প্রচার করি। আর হচ্ছে হলো এই যে লতিগুলা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আবার একটু জিনিস দেখান যে একটা লতির মধ্যে কোনো পোকার স্পট আছে নাকি দেখান তো, একটু কাছে এনে দেখান। দেখেন কত সুন্দর লতি, একটার মধ্যেও কিন্তু এরকম পোকার স্পট নাই। কারণ কি আমরা যে কোনো কাজ করি না কেন অবশ্যই নিয়মতান্ত্রিকভাবে কাজ করি। কখন কি লাগবে না লাগবে এটা আমরা সবসময় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আর আমার আব্বাই তো আলহামদুলিল্লাহ ভালোই আছে, যখন যেটা লাগে সে সেটাই দেওয়ার চেষ্টা করতেছে। আর আমরা যে পরিমাণে লতি হারভেস্ট করতেছি এখন, আর আমার জমির বয়স হচ্ছে হলো 3 মাস, 3 মাস 3.5 মাস বয়স, যে 22 তারিখ হলো 4 মাস আসবে, আজকে হলো 6 তারিখ। আর এই লতি দেখেন কত সুন্দর। আমি যে কথাটা বলতে চাচ্ছি ভাই, আপনারা যদি মনে করেন নিয়মতান্ত্রিকভাবে কাজ করেন তাহলে অবশ্যই ফলাফল ভালো পাবেন। কীটনাশক ব্যবহার করতে হবে ভালোভাবে, তাহলে আপনার ফলাফল ভালো হবে। আর অন্য অন্য জাতের তুলনায় এই জাতের ফলন বেশি, খরচ কম। আমি বোঝাই আপনাকে, আমরা প্রথম অবস্থায় যে সারটা প্রয়োগ করছি, যেমন সারপা, থিওভিট, ব্রন, পটাশ, ইউরিয়া, ড্যাপ, এই কটা সার প্রথমে আমরা প্রয়োগ করছি একবার। আর এই 3 মাস অবধি আপনার মনে হয় আর দুইবার খালি ড্যাপ সারটা প্রয়োগ করছি একবার। আবার কয় কেজি? 5 কেজি
5 কেজি একবার, আর একবার দিছি 5 কেজি ইউরিয়া শেষ।
ইউরিয়া সার। এইটা আমরা 10 কেজি পরবর্তীতে দিছি। এই 10 কেজি দেওয়ার পরে দেখেন এই লতি। কারণ কি আমরা যে কোনো কাজ করি ভাই, আমরা সরাসরি সবকিছু বলি। আমরা যদি অতিরিক্ত মাত্রায় যদি ইয়ে দিতাম, ওই যে সার দিতাম, তাহলে অবশ্যই সারের ভিডিওটা আপনারা পাইতেন। কারণ কি আমরা অতিরিক্ত, আমরা টাকা কম খরচ করব, জিনিস আমরা মনে করেন একটা কৌশলের উপর জিনিসটা উৎপাদন করব। যদি আপনি কৌশল জানেন তাহলে আপনি ফলাফল অবশ্যই ভালো পাবেন। আমি বেশি দূর ভিডিওটা বাড়াবো না, তারপর আমরা যেতটুকু আপনাদেরকে জানানোর দরকার ছিল অতটুকুই জানানোর চেষ্টা করি। তারপরেও কিছু কিছু জিনিস মিস্টেক হয়, কিছু কিছু জিনিস অতিরিক্ত বলে ফেলি, এরকম হতেই পারে, আমরা মানুষ মাত্রই ভুল, ভুলের উপরে আমরা তারপরে আমরা যতটুকু তথ্য দেওয়ার চেষ্টা করছি তা অতটুকুই আপনারা কালেক্ট করবেন। এই কালেক্ট করা তথ্যগুলো আপনারা যদি প্রয়োগ করেন ইনশাল্লাহ আপনারা আশানুরূপ এইরকম ফলন ইনশাল্লাহ পাবেন, আমার আশা আছে। তা আমি ভিডিওটি এখানে রাখলাম। ভিডিওটি যদি ভালো লাগে এবং তথ্যবহুল হয় অবশ্যই লাইক করবেন, আপনার মতামত জানাবেন। পরবর্তী ভিডিও আপনাদের কি নিয়ে আপনাদেরকে ভিডিও উপস্থাপন করব, আবার কি সমস্যা আছে আপনার অবশ্যই আপনি জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরে লতি দেখেন।